তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভীষণও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখায় দেয় কিছু আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে সুরত ইউসুফ থেকে যে স্বপ্ন কারো সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমায় দেখে এটাও স্বপ্ন আবার যেটা পাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি স্বপ্ন ওটার ভিশন বল এই দুইটার একটাও কারোর সাথে শেয়ার করতে নেই ঘুমের স্বপ্ন শেয়ার করবেন না আর আপনার যে লং ভিশন ওইটাও শেয়ার করবেন না কারোর সাথে এটা হচ্ছে প্রথম লেসন স্বপ্ন শেয়ার করতে নেই ছোট্ট ইউসুফ আলহ স্বপ্ন দেখলেন এগারোটা তারা চাঁদ সূর্য ওনাকে সেজদা করতেছে এই স্বপ্ন দেখি তার বাবার সাথে শেয়ার করলেন ইয়াকুব আলহ ইসলামের সাথে ইয়াকুব আলহ ইসলাম বললেন ইউসুফ তুমি আমাকে বলেছো ভালো কিন্তু তোমার ভাইদের বলতে যেও না তাহলে তারা তোমার প্রতি কি করবে জালাসি করবে ষড়যন্ত্র করবে আর নেমা মাহসুদা। এটা পৃথিবীর চিরাচরিত নিয়ম আপনি যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্যদের চেয়ে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন অ্যাট দ্য সেম টাইম খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এই জন্য বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে সুপ্রিয়া করবেন আল্লাহর আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করো খারাপ স্বপ্ন দেখলে পানা চাবেন আল্লাহর কাছে সুনানে তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার বাব লা তাকুসুর রুইয়া ইল্লা আলা আলিম আও নাসিহ ভালো আলেম অথবা শুভাকাঙ্ক্ষী ছাড়া স্বপ্ন কাউকে বলতে যেও না এই অনুচ্ছেদের নাম এরপর এর কারণটা কি কারণটা হচ্ছে ফা ইন্নার রুইয়া তাকাউ আলা মা তুআব্বার স্বপ্নের ব্যাখ্যা যেমনটা করা হয় তেমনটাই হয় আপনি একটা স্বপ্ন দেখলেন একজনকে একটা বললেন সে হুট করে একটা ব্যাখ্যা দিয়ে দিল ওইটাই হয়ে যাবে এটা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে যেতে পারে আপনার আপনার বন্ধু আপনার ভালো চায় এদেরকে বলতে পারে কিন্তু যার এই ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আলাইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর রাজি সাহাবিদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল সাহা ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকর কে বলতেন দেখি ব্যাখ্যা করো যে তুমি তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনে সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোক এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোকও দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তো আলমা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসু সাহা একটা স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ রাসু সাহা ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মা দা আউ্ল তা বিহিয়া রসল এটা কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুল ইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত আর উমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা দা আউ্ল তো বিহিয়া রসল আল্লাহ এই স্বপ্নের তাবিল কি ব্যাখ্যা কি রাসুল ইসলাম বললেন আউ্ল তো বিহি আ দিন এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসা ইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবুবিতে সালাম ফিরিয়ে সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি পড়তেন এরপর জিজ্ঞেস করতেন হাল রাহাদুম মিনকুম আল বারি হাতা রুইয়া গতরাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবে না বাকিরা বলবে স্বপ্ন বলবেন কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভীষণও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপ শিখাই দেয় কিছু বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনসপারেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওটা করছে আপনি আর আগাতেই পারবে না দুঃখজনক হলো সত্যি আমরা বাংলাদেশীরা তো এগুলাতে অভ্যস্ত সবার মধ্যে কমবেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশীদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় 10 জন পা ধরে পিছনে টানতে চায় তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান্নাম ভিজিট করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহান্নাম প্রত্যেক জাহান্নামের উপর একজন রক্ষী ফেরেস্ত তো দেখতেছে যে একটা জাহান্নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেশতা নেই তো বললো যে সব সব জাহান্নামের উপরে রক্ষী ফেরাস্ত যাতে বেরোতে না পারে কেউ এই জাহান্নামের কোন রক্ষী ফেরেশতা নাই কেন এটা কোন দেশের বলতেছে এটা বাংলাদেশের জাহান্নামে কেউ যদি কোনোরকম বের হইতে যায় বাকিরা টেনে আবার ঢুকায় ফেলবে বেরোয়া যাবে না এখান থেকে তো এটা নাকি বাংলাদেশের জাহান্নাম মজার ছলে গল্প করলাম আর কি তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরো কেউ কিছু করতে না এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা হবে না এটা হচ্ছে এক নম্বর লেসন

এই মোরাল স্ট্যান্ডার্ড বা আপনার এথিক্স এটাতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না চরিত্র শেষ তো সবশেষ